মাউনা লোয়া শুধু পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরিই নয়, এটি আসলে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত। যদিও সমুদ্রতল থেকে নয়, বরং ভিত্তি থেকে মাপা হয়। এটির প্রকৃত উচ্চতা প্রায় 33,500 ফুট, যা এভারেস্ট থেকেও বেশি। আরও আশ্চর্যের কথা, এটি একটি হটস্পট আগ্নেয়গিরি, যার মানে পৃথিবীর টেকটনিক প্লেট সরলেও এটি থেকে লাভা উঠে আসে। এই গঠন খুবই বিরল। বিজ্ঞানীরা বলছেন এর গভীরে একটি স্থায়ী ম্যাগমা চেম্বার রয়েছে, যা হাজার হাজার বছর ধরে সক্রিয়। মাউনা লোয়া একবার জেগে উঠলে লাভার স্রোত এতটাই বিস্তৃত হয় যে পুরো শহর নিশ্চিহ্ন হতে পারে। 1984 সালে মাত্র 3 ঘন্টায় লাভা 30 কিলোমিটার এগিয়েছিল। এটি নিয়মিতভাবে জিওফিজিক্স ও আগ্নেয়গিরি গবেষণার কেন্দ্র, যেখানে প্রতিটি নড়াচড়া পৃথিবীর ভবিষ্যৎ বোঝার চাবিকাঠি হতে পারে। এই আগ্নেয় দৈত্য এখনও ঘুমায়নি, কেবল অপেক্ষায়।